আজকে বানাচ্ছি আমি মুখরোচক পরোটা। তাতে দেখতে থাকুন আমার এই রেসিপিটা, আর দেখেই মানে জিভে জল আসবে, অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে। পরোটার মধ্যে স্বাদ মতো নুন দেবো, তারপরে জল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি ভালো করে চারটে লেচির জন্যে। তুলের কাত 1 চামচ, 2 চামচ দিলাম, আর সামান্য চিনি দিলাম, এতটাই চিনি, সামান্য নুন। আঁচটা বন্ধ করে এটা গরমে মেলাতে রেখে দিলাম, মিশে যাবে আস্তে আস্তে। দুটো রাঙালু, এটাকে ছিলকাটা ছাড়িয়ে মেখে নেব। এটাতে আগে আমি গ্রেট করব যাতে সুতো সুতোগুলো বেরিয়ে যায়, না তো তারের জালি বালা যে বড় ছাঁকনি হয় ওর মধ্যে ঘিসে নিলে ভালো, তারের ঘিসলে ওতেও সুতোগুলো বেরিয়ে আসবে উপরে। আলুটা ভালো ছিল, এর মধ্যে এইরকম বেরায় কালো কালো, এটাই বেশি কিছু জালি নেই। আর আলুটা যেমন সেদ্ধ করে আলু, সাদা আলু তেমনি সেদ্ধ করে নিতে হবে যাতে করে ফেটে না যায়। ফেটে গেলে জল ফ্যাচ ফ্যাচ করবে, ওর মধ্যে মেশাতে হবে কিছু। এটা দেখতেই পাচ্ছেন একদম ভালো করে সেদ্ধ হয়েছে এবং ফাটেনি। তারপরে ধনে পাতা কেটে নিতে হবে আর কাঁচা লঙ্কা কেটে নিতে হবে, যে যার স্বাদ মতো। ধনে পাতাটা একটু বেশি দিলে ভালো। আর আমি এর মধ্যে দেব প্রথমে নুন, স্বাদ মতো নুন দেব। নুন দিলাম। তো শুকনো কোকোনাট দিচ্ছি আর কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম কেটে, আর দিচ্ছি ধনে পাতা, একটু বেশি করে ধনে পাতা দিলাম। ভালো করে মুঠো করলে এক মুঠো হবে ধনে পাতাটা, তো এক মুঠো দুটো আলুর মধ্যে। তারপরে দিচ্ছি চাট মশলা। আর একটু কোকোনাট দিয়ে দিলাম। কাঁচা নারকেল ঘিসেও দিতে পারেন, এটাকে আমি ড্রাই রুট কোকোনাট ছিল।
তাই আমি শুকনোটাই দিয়ে দিলাম, কাঁচাও দিতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। তারপরে দিচ্ছি একটু গরম মশলা। আলুটা ভালো করে মাখার পর গরম মশলাটাও মিশিয়ে দিই। তারপরে যে আটাটা আমি মেখে রেখেছিলাম, আটাটা এমনি করে বানিয়ে নেব, কিন্তু পুরোটা দেখতে হবে ভিডিও, তবেই বুঝতে পারবেন, না তো না। তো আমি চারটা গুলি করেছি দুটো আলুতে, তো চারটে আমি আলাদা আলাদা কেমন করে বানাচ্ছি। আর এটা হচ্ছে মুখরোচক পরোটা। তবে দেখতে থাকুন আমার এই রেসিপিটা পুরো, তবেই বুঝতে পারবেন। আর বাঙালি হয়ে খাওয়া দাওয়াতে অবশ্যই জানতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে আজওয়ান দিলাম একটু, তারপরে দিচ্ছি তেঁতুলের কাত, টক মিষ্টি, তারপরে দিয়ে দিলাম এটা। আর এমনি করে লইটা এইটা এমনি করে বানিয়ে দাবিয়ে দিলাম। তারপরে এটাকে মানে পুরটা পুরো ভরে, পুর বলবো না আর কি, তারপরে এটাকে বেলতে থাকবো। পুরো বেলে নিয়েছি এটাকে, একটু তো মোটা থাকবেই। আর আমি আগে থেকে তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়ার মধ্যে এটা দিয়ে দেবো। উল্টে দিলাম আমি। তারপরে দিচ্ছি আমি সাদা তেল। আর আমার অনেক কিছু ভালো ভালো রেসিপি দেওয়া আছে ইউটিউবে, সব আমার নাম স্মার্ট কিচেন সব কিছু দেওয়া আছে, দেখবেন। যেটা চিকেন কাটলেট অনেক কিছুই আছে। আর দেখে সবাই অবশ্যই শেয়ার করুন। আর এই পরোটাটা কেমন হচ্ছে বানিয়ে খান, দেখে কমেন্ট করে জানান অবশ্যই। হয়ে গেল একটা, আবারও একটা এইরকম আমি বেলে রেখেছি। তো দুটো দুটো পরোটা বানিয়ে নিলাম। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari, আর আমি কৃষ্ণা বানাচ্ছি মুখরোচক পরোটা। একবার বানিয়ে দেখুন আর দেখলেই বুঝতে পারবেন কি দারুণ টেস্ট, আর খেয়ে অনেক মজা পাবেন, বারবার খেতে চাইবেন এই পরোটাগুলো। তো আর অন্য পরোটা কি দিয়ে বানাচ্ছি দেখুন। একইভাবে আজওয়াইন দিলাম, সামান্য একটু নুন দিলাম। তারপরে যদি কেউ পেঁয়াজ খেতে চান পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে তারপরে এটা দিয়ে দেবো। আগে চাটনিটা দেব। চাটনিটা দেওয়ার পর এটা দাবিয়ে দেব। তারপরে ভালো করে এটা মুড়ে নেব।
আর এটা একটু আটা দিয়ে তারপরে বেলে নেব, আর এমনিভাবে পরোটা বানিয়ে নেব। তো দু রকম টাইপের আমি দেখালাম। তো হয়ে গেছে পরোটা বেলা। তো বাঙালি যদি হন একটা লাইক তো অবশ্যই করবেন, তারপরে যারা প্রথমে দেখছেন অবশ্যই subscribe করবেন। তো এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলের যা কিছু আমি ভিডিও ছাড়ছি, তো দেখতে থাকুন। আর একটা আমি বানাচ্ছি একইভাবে। একইভাবে বেলে নিয়েছি আরেকটা। একবার এটাকে উল্টে দিয়েছি আর সাদা তেল দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে দু রকমের পরাটা, মুখরোচক। দেখতেই পাচ্ছেন পরাটা বানাচ্ছি আমি। আজকের মতো টাটা, বাই বাই।